সব পাওয়া যায়।
হ্যাঁ, আর ঈদের ভিতরে কি এই জায়গা মানে টুকটাক খেলনা সবকিছু পাওয়া যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় ডিম ডুম সবই পাওয়া কি বানানোর ইচ্ছা।
না, ছেলেরে আমার ইচ্ছা আলেম বানাবো।
You WhatsApp guys, আজকে আমরা এসে পড়েছি একটা দোকানের রিভিউ দেখার জন্য। এটা হলো কি আমাদের বেন্ডিস কাশপুর হাজিবাড়ির ভিতরে। চলুন দেওয়া যাক রিভিউটা। এই যে দোকানের নাম হলো জুবায়ের টেলিকম বেন্টিস স্টোর, আর মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখতেই পারতেছেন। আর দোকানের ভিতরে যাবতীয় সব কিছু আপনারা পাবেন। দেখুন গাইস, দোকানের ভিতরে মানে সুনু বলতে, তেল বলতে, শ্যাম্পু বলতে, সাবান সব কিছু পাবেন। আর টুকটাক সদাই মজ সব কিছুই পাওয়া যায়। চলুন এখন দোকানের মালিকের সাথে টুকটাক কথা বলা যাক। সালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, মানে দোকানের বিষয়ে কিছু বলেন, দোকানের লোকেশন টোকেশন বলে দেন।
এটা হচ্ছে কাশপুর থেকে অটো কিংবা রিক্সা ডাইরেক্ট হাজিবাড়ি।
হ্যাঁ,
হাজিবাড়ি অটো স্ট্যান্ডের সামনেই এটা আমার দোকান, Jubair telecom and battery store.
এটা কি যাবতীয় সবকিছু পাওয়া যায়?
হ্যাঁ, ব্যাটারি স্টোর সব মাল পাওয়া যায় এখানে।
রিচার্জ করা যাবো?
রিচার্জ আপাতত বন্ধ আছে, দুদিনের মধ্যে আবার চালু হবে।
দুই দিনে চালু হবে।
হ্যাঁ,
তো এই জায়গায় মানে পাওয়ার ভিত্তি কি কি পাওয়া যায়?
এখানে ঠান্ডা থেকে শুরু করে কসমেটিক্স আইটেম সব, সিগারেট, বিস্কিট যা আছে, ব্যাটারি স্টোর মানে সব পাওয়া যায়।
তো হ্যাঁ, আর ঈদের ভিতরে কি এই জায়গা মানে টুকটাক খেলনা টেলনা ওঠে?
হ্যাঁ, ঈদের মধ্যে তো খেলনাপাতি বেশি, এটা প্রত্যেক ঈদের মধ্যে চকবাজার থেকে নিয়ে আসি।
তো আপনাদের রেগুলার বেচা কিনা কিরকম হয়?
আলহামদুলিল্লাহ রেগুলার 6-7 হাজার টাকা বেচা কিনা হয় আলহামদুলিল্লাহ।
হয় তো মাসে ইনকাম কিরকম হয় আপনার?
হ্যাঁ, 6-7 হাজার টাকা হয় মাসে, সবকিছু বাদ দিয়ে 12-13 হাজার 15 হাজার টাকা আসে।
তো ফ্যামিলির মেম্বার আছে কয়জন?
ফ্যামিলি মেম্বার আপনার তিনজন,
তিনজন। বউ, আপনি আর কি ছেলে না মেয়ে?
আমার একটা ছেলে। ছেলে, হ্যাঁ, ছেলের বয়স 6 বছর চলতেছে।
ছেলে। ছেলে বয়স কত? 6 বছর চলতেছে। মাদ্রাসা পড়ে না স্কুলে পড়ে?
না, স্কুলে পড়তেছে।
তো ছেলের কি বড় কি হওয়ার ইচ্ছা আছে, মানে কি বানানোর ইচ্ছা আছে?
না, ছেলেরে আমার ইচ্ছা আলেম বানাবো, লেখাপড়া হয় মাদ্রাসা লেখাপড়া, মাদ্রাসায় হয়, 1 বছর পরে ভর্তি করে দেবো।
আলেম বানাবেন? তাই এখন আবার মাদ্রাসা ভর্তি, এই মাদ্রাসা ভর্তি করবেন আর কি, শিখানোর জন্য আর কি।
হ্যাঁ, শেখানোর জন্য।
তো আপনার দোকানের ভিতরে কি কি আছে চলুন দেখা যাক। এই ক্যামেরাম্যান ভিতরে ঢুকো, সবকিছু দেখাও। গাইস এই জায়গা যাবতীয় সবকিছু পাওয়া যাবে। দেখেন গাইস, আপনার ভিডিও দেখতেই পারতেছেন। আর এই জায়গায় মানে সাবান চূর্ণ সবকিছু পাওয়া যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় ডিম ডুম সবই পাওয়া যায়। গাইস এই ক্যামেরাম্যানের দিকে ফোকাস করো, আর দোকান স্টোরের দিকে ফোকাস করো। এই জায়গায় সিগারেট যাবতীয় যত কিছু মানুষে খায় আর তামাক জিনিসপত্র এইগুলো সবই এই জায়গায় পাওয়া যায়। আর এই জায়গায় মানে কম দামে জিনিসপত্র দামেও বেচে, আবার দামি জিনিসপত্র কম দামে বেচে আর কি, সবকিছু বুঝছে আর কি, সিজন বুঝছে বেচে। আর এই জায়গায় অটোমেটিক্যালি চকবাজার থেকে মাল আনা হয়, মাঝে মাঝে এই জায়গায় পাইকারি জিনিসপত্র পাওয়া যায়। আর আমাদের এই লোকেশনটা তো ভাই বলে দিচ্ছেন না, মানে কাশপুর থেকে হাজিবাড়ি আসলে হয়ে যাবো।
হ্যাঁ,
এই যে মানে খোলা থাকে কয়টা কয়টা পর্যন্ত?
একটা সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত।
সবসময় পাওয়া যাবো?
হ্যাঁ, সবসময়,
বন্ধ থাকে কি বারে কি বারে?
কোনো বারে বন্ধ নাই, দুপুরে 1 ঘন্টা বন্ধ।
বন্ধ নাই? দুপুরে 1 ঘন্টা মধ্যে খাওয়ানোর টাইমটা আর কি।
হ্যাঁ,
সবসময় খোলা থাকে?
সবসময় খোলা। আজকে।
তো গাইস আমরা এদিকে আসেন, এদিকে আসেন। গাইস এই জায়গা দেখেন যাবতীয় আইসক্রিম টাইসক্রিম সবকিছু এই জায়গায় পাওয়া যায়। দোকানটা ছোটখাটো, তারপরে এই জায়গায় সবকিছু ভরে রাখছে। উপরের দিকে দেখেন গাইস কয়েকটা মেডিকেল জিনিসপত্র আছে, ডাইপার টাইপার বাবুদের। তারপরে এই জায়গায় কি আছে, এই ভিমবার টিমবার সবকিছু আছে, সাবান সোনো পর্দা টিস্যু মিশু সবকিছু আছে। আর দোকানটা ছোট হয়ে গেছে দেখেন কি সুন্দর করে একটা মানে সাজাইছে দোকানদারে, মানে টিভি পর্দার উপরে সিসি ক্যামেরা, বুঝছেন গাইস? দোকানদার সুন্দরই আছে। তো গাইস আজকের আমাদের ভিডিওটা এ পর্যন্তই রয়ে যাবে, কারণ কি আর বেশি বড় করবো না, যেহেতু এটা দোকানের রিভিউ ভিডিও। আজকের জন্য বাই। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজকে লাইক করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।